হ্যালো ফ্রেন্ডস, আমি Dipika। দেখো তোমাদের সামনে নিয়ে চলে এলাম আজকে পনির মিক্স ভেজিটেবল। তো গ্রীষ্মের সময় যেটুকু সবজি থাকে সেই দিয়ে কিভাবে পনির মিক্স ভেজিটেবল তোমরা রেস্টুরেন্টের মতো বানাতে পারবে সেটাই আজকে দেখাবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে দাও আর কমেন্টে জানিও এই রেসিপি তোমাদের কেমন লাগলো। অবশ্যই জানাবে কিন্তু বন্ধুরা, আমি অপেক্ষায় থাকলাম। তো চলো দেখা যাক। আর এই আমার কাছে ছিল দেখতেই পাচ্ছ বরবটি, গাজর, ক্যাপসিকাম, একটু বেগুন আর অল্প একটু আলু। তো লম্বা লম্বা করে কাটাটা দেখে নিলে এইভাবে কাটতে হবে, ছোট ছোট করে কাটলে জিনিসটা খারাপ লাগবে। যে কোনো রান্নার কাটার পদ্ধতি আলাদা, তো এটা এইভাবেই কেটে নিতে হবে। আর মশলা বানিয়ে নেব, একটু আদা দিলাম আর কাঁচা লঙ্কা দুটো, বেশি কাঁচা লঙ্কা দেবে না, এতে ঝাল হবে না রান্নাটা। আর মগজদানা দিলাম, সাথে দিচ্ছি পোস্ত আর একটু জিরে। এতে কোনো ধনের গুঁড়ো বা জিরের গুঁড়ো এসব কিছু দেওয়া হবে না, এই মশলাটা দিয়েই রান্নাটা হবে। আর দেওয়া হচ্ছে চিনে বাদাম ভাজা, এটা আমি রোস্ট করে দিয়েছি, তোমরা পারলে কাঁচাও দিতে পারো, কোনো অসুবিধা নেই এতে করে। তো অল্প জল দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আমি কড়াইটা গরম করে পনিরগুলোকে নুন আর হলুদ দিয়ে ভেজে তুলে নিচ্ছি, একটু লাল লাল করে তুলে নিতে হবে। আমার পনিরগুলো তুলে নিলাম, নিয়ে এটা সাদা তেলে করছি, তোমরা সরষের তেলেও বানাতে পারো। আর এই যে লম্বা করে আলুটা আমি কেটে রেখেছি, আমি আলুটা প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। আলুটা একটু শক্ত তো, ওই জন্য প্রথমে একটু ভেজে তুলে নিলে ভালো হয়। তো এইভাবে চাপা দিয়ে আমি আলুটা ভেজে নিচ্ছি, হয়ে গেল। দেখতে পাচ্ছ, এইভাবে একটু ভেজে ভেজে নিতে হবে, এটা ভেজে নিলে টেস্টটা খুব ভালো আসবে। আর নিরামিষ দিনে তোমরা কি করবে না করবে ভাবছো, অল্প বাড়িতে পনির আছে, এরম একটা ভেজিটেবল বানিয়ে নাও, সবাই খুশি হয়ে যাবে। এবার সবজিগুলো পরপর আমি ভেজে নেব। কিন্তু বন্ধুরা একটা জিনিস তোমাদের বলি, প্রথমেই হলুদ দিয়ে দেবে না আর নুন দেবে না সবজি ভাজার সময়, কালারটা একেবারে নষ্ট হয়ে যায়, কালো টাইপের একটা কালার হয়ে যায় সবজিগুলো। তো আমি প্রথমে নুন দেব না, দেখে নাও। এইভাবে একটু ভেজে নেব অল্প করে, মানে মিডিয়াম আঁচ, পুরো হাইতেও দেবে না আর লোয়েতেও দেবে না, মিডিয়াম আঁচে এইভাবে ভেজে দেখেছো কালারটা কত সুন্দর আছে। একটু অল্প নাড়াচাড়া হয়ে গেলে নুনটা দেবে। নুনটা দিয়ে এবার সবজিটাকে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে কালারটা কিন্তু ঠিকঠাক থাকবে। দেখো ভাজার পরও কালারটা খুব ভালো আছে, তবে না ভেজিটেবলটা তবে সুন্দর লাগবে, দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালোই লাগবে।
দেখো সবজির কালারগুলো কতটুকু, একটুকু নষ্ট হয়নি। এবার আমি রান্নাটা করে নেব। চলো একটা তেজপাতা দিয়ে দিলাম। তেল কিন্তু অতিরিক্ত মাত্রায় দেবে না তরকারিতে, আমিও দিই না। এটা রেগুলার খাওয়া দাওয়া, শরীর সুস্থ রাখতে হবে আমাদের, তো সেই ভেবে চিন্তেই আমি রান্নাটা করছি। অল্প তেলেতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প হলুদ, আর কালারের জন্য দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি, কারণ কি এতে তো কোনো লঙ্কা দেওয়া হলো না, মানে গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা বেশি করে যে বাটা সেই সব দিলাম না, তো কালারটার জন্য আমি একটু রেড চিলি দিলাম। কালার যদি না লাগে তোমাদের তো কালারের জন্য রেড চিলি দেওয়ার প্রয়োজন নেই, আমি দিলাম কালারের জন্য। এইভাবে অল্প অল্প করে আঁচেতে নাড়িয়ে নাড়িয়ে তোমরা এটাকে কষিয়ে নেবে। যখন তেলটা ছেড়ে আসবে মশলা থেকে তখন দইটাকে দিয়েও সুন্দর করে, আঁচটা কিন্তু একদম লোয়েতে থাকবে, আঁচটা একদম বাড়াবে না। দইটা ঠিক গ্রেভিটা ঠিক অন্যরকম দেখতে হয়ে যাবে, একটু দানা দানা হয়ে যাবে। তো দইটা অল্প আঁচেতেই কষে নিলে গ্রেভিটা খুব সুন্দর হয়। তো গ্রেভি আমার কষানো হয়ে গেল। এবার সবজিগুলো দিয়ে দিলাম, আর বেশি কাজ নেই। তো সবজিগুলো দিয়ে অল্প করে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার আঁচটা লোয়েতেই আছে, এখনও কিন্তু আমি হাইতে দিই না। তো যেহেতু বাদাম আছে তলাটায় লেগে যাবে। এই সময় তোমরা একটু নুনটা চেক করে নেবে। আর এই দেখো সে এবার হচ্ছে আঁচটাকে জোরে দিতে পারো। এই যে আমি একটু জল দিয়ে দিলাম, দইয়ের কাপটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এই সময় তোমরা আঁচটা একটু জোরে দেবে, তার আগে কিন্তু বন্ধুরা আঁচটা কিন্তু লোয়েতেই রাখবে, একদম হাই করবে না। এবার অল্প একটু ফুটিয়ে নিয়ে, এতে খুব ঝোল হবে না আর একদম শুকনোও হবে না, একটু মিডিয়াম একটা গ্রেভি হবে। হয়ে গেল। এই সময় একটু দিয়ে দিতে হবে পনিরটা। শেষে ঠিক নামানোর এক দু মিনিট আগে দিয়ে একটু ফুটিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে পনির মিক্স ভেজিটেবল। তো বন্ধুরা কেমন লাগলো জানিও, খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলো আমি সার্ভ করে দেখিয়ে দিলাম। দেখো দেখতে দেখেছো কত সুন্দর হয়েছে, স্ট্রাকচারটাও কত সুন্দর হয়েছে, একদম পুরো রেস্টুরেন্টের মতো হয় না, তোমরাই বলো। দারুণ সুন্দর। আমাদের বাড়িতে সবাই খেয়েছে, সবাই খুশি হয়ে গেছে, তোমরাও খেয়ে। টাটা।